নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন আজকের দৈনিক রাশিফল। আজ ১৪ই জুলাই ২০২৫, বাংলা ক্যালেন্ডারে ৩০শে আষাঢ় ১৪৩২, সোমবার। চলুন দেখে নিই আজকের দিনটি আপনার রাশির জন্য কেমন যাবে। mesh rashi, দিনটি কর্মক্ষেত্রে শুভ। আজ আপনি নতুন কোনো দায়িত্ব পেতে পারেন, যা ভবিষ্যতে বড় সাফল্যের পথ খুলে দেবে। অর্থ আগমনের সম্ভাবনা আছে। শুভ রং লাল, শুভ সংখ্যা ৭। বৃষ রাশি, দাম্পত্য বা পারিবারিক জীবনে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে, তবুও ধৈর্য ধরলে পরিস্থিতি ঠিক হবে। বিনিয়োগে আজ একেবারেই ঝুঁকি নেবেন না। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ২। মিথুন রাশি, বন্ধু বা আত্মীয়ের সঙ্গে আনন্দদায়ক সময় কাটবে। শিক্ষাক্ষেত্রে অগ্রগতি ও সাফল্যের সম্ভাবনা। মানসিক শান্তি বজায় থাকবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা ৫। কর্কট রাশি, ব্যবসায়িক লাভের ইঙ্গিত মিলছে, তবে প্রেমের সম্পর্কে মান অভিমান হতে পারে। মন খারাপ করবেন না, কথায় কথায় মধুরতা আনুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ৬। singho rashi, পারিবারিক সদস্যদের সঙ্গে মতভেদ হতে পারে, তবে অফিসে আপনার নেতৃত্ব গুণ প্রশংসিত হবে। ছোট ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা ১। কন্যা রাশি, আজ দীর্ঘদিনের পুরনো কাজ শেষ করার সুযোগ আসবে, তবে শরীর কিছুটা দুর্বল থাকতে পারে, বিশ্রাম দরকার। শুভ রং নীল, শুভ সংখ্যা ৪। তুলা রাশি, আর্থিক দিক ভালো থাকবে, কারো কাছ থেকে ভালো সংবাদ পেতে পারেন। প্রেমে নতুন সুযোগ বা প্রস্তাব আসতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ৮। বৃশ্চিক রাশি, আজ কর্মক্ষেত্রে সঠিক সিদ্ধান্তের সফলতা আসবে। পরিবারে আনন্দের মুহূর্তে কাটবে। সম্পর্কে বিশ্বস্ত থাকুন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা ৩। ধনুরাশি, দূরযাত্রা বা তীর্থযাত্রার সুযোগও আসতে পারে। আইনি ব্যাপারে জয় হতে পারে। ধর্মীয় কাজে মনোযোগ দিন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ৯। মকর রাশি, বাড়িতে নতুন কেনাকাটা হতে পারে, তবে ব্যয়ের দিক নজর দিন। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা ৫। kumbho rashi, আপনার নেতৃত্বের গুণ বিকশিত হবে। কর্মক্ষেত্রে আপনার অবস্থান শক্ত হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ৬। মীন রাশি, সাহস ও আত্মবিশ্বাসে দিনটি কেটে যাবে। কোনো পুরনো সমস্যা আজ চিরতরে মিটে যেতে পারে। মানসিক স্বস্তি পেতে ভোরের দিকে ধ্যান করুন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা ২। আজকের রাশিফল শুনে যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনার জন্ম তারিখ অনুযায়ী ব্যক্তিগত রাশিফল বা কুষ্টি জানতে চাইলে নিচের যোগাযোগের ঠিকানায় জানাতে ভুলবেন না।